রাজনৈতিক পালা বদলের ছবিতে ফের বড় পরিবর্তন। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন প্রায় ১৫০ জন সদস্য। তাদের সকলের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিধায়ক দেবাশিস কুমার। আজকের এই যোগদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন প্রাক্তন বিজেপির IT সেলের প্রধান মহাশয় নীলাদ্রি ব্যানার্জি, বিজেপি ট্রেড সেলের প্রাক্তন সহ সভাপতি মহাশয় দিলীপ ব্যানার্জি। আজকের এই যোগদানে রাসবিহারী কেন্দ্রের তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করে তুলবে তা বলাই বাহুল্য। সকলেই জানান, বিজেপির ভেতর থাকলে মানুষের সমস্যার সমাধান সম্ভব নয়, তাই আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে যোগ দিলাম। দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের জেলা অফিসে রাসবিহারী কেন্দ্রের বিধায়ক মহাশয় দেবাশিস কুমার এবং শুভদীপ রায়ের হাত ধুয়েই দলীয় পতাকা তুলে দেওয়া হলো নতুন সদস্যদের।
কিছু মানুষ যারা বিজেপিতে যোগদান করেছিলেন অনেক আশা নিয়ে, মূলত একটা আশা ছিল যে যারা বাংলায় একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন এবং যে পরিবর্তনটা একটা সদার্থক পরিবর্তন হবে, যে পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলার উন্নয়নটা হতে পারে। অনেকেই স্বপ্ন দেখেছিলেন। পরবর্তীকালে তারা দেখলেন যে সেই স্বপ্ন বাস্তবায়িত করার কোনো জায়গা নেই। এই কারণে যাদের হাতে নেতৃত্ব, তারা পশ্চিম বাংলায় এই কাজ করার পক্ষে যোগ্য নন। স্বাভাবিকভাবেই মানুষ যারা অনেক স্বপ্ন নিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন, তারা পরবর্তীকালে একটা হতাশার মধ্যে আসেন এবং যখন তারা বারবার দেখেন যে বাংলার উপরে অনাচার, বাংলার উপরে এই ধরনের প্রতিহিংসা পরায়ণ মনোভাব একটা সরকারের, যেখানে সংবিধান বারবার লঙ্ঘিত হচ্ছে, যেখানে বাঙালি এবং বাংলা ভাষা তার উপর একটা আঘাত আসছে, স্বাভাবিকভাবেই তখন যে স্বপ্ন নিয়ে যারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, তারা আজকে মনে করছেন যে বাংলাকে রক্ষা করতে গেলে এদের হাত থেকে পরিত্রাণ আমাদের নিতেই হবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র যোগ্য নেতৃত্ব, যার সঙ্গে কাজ করলে বাংলার অস্মিতা রক্ষা হবে। এই লড়াইটা বাংলার অস্মিতাকে রক্ষা করা লড়াই। একদল বাংলার অস্মিতার উপর আঘাত করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অস্মিতাকে রক্ষা করার লড়াই করছেন। ভারতীয় জনতা পার্টি সেই সমস্ত সচেতন এবং যারা রাজ্যকে, দেশকে ভালোবাসেন, তাদের কমিটমেন্ট দেশের প্রতি, রাজ্যের প্রতি, সেই কমিটমেন্ট থেকেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রেখে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে।
2016-তে যখন তৃণমূল কংগ্রেস থেকে আমরা ভুল বুঝে পথ ভুলে আমরা ভারতীয় জনতা পার্টিতে আমি গেছিলাম ব্যক্তিগতভাবে। তো সেখানে যাওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে এই দলটা বাংলায় রাজনীতি করতে পারে এটা ঠিকই, কিন্তু বাঙালিদের জন্য কখনোই তারা রাজনীতি করেন না, বা বাঙালিদের জন্য, বাংলার জন্য তাদের ভাবনা চিন্তা নেই। দ্বিতীয়ত হচ্ছে সাউথ ক্যালকাটার যিনি প্রেসিডেন্ট, বর্তমানে যিনি রয়েছেন, তার কুকাণ্ড তো সবাই জানে। তো তার দলের মধ্যে বিদ্রোহ ঘোষণা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন মানুষজন আসছেন, চলে আসছেন, জয়েন করছেন। প্রাক্তন সভানেত্রী ভারতীয় জনতা পার্টির সংঘমিত্রা চৌধুরী, উনি ভেরি রিসেন্ট জয়েন করে গেছেন। 15ই আগস্টের দিনকার অনারেবল মিনিস্টার চন্দ্রিমা ভট্টাচার্য, দেবাশিস কুমার দাস হাত ধরে জয়েন করেছেন। আজকে এত মানুষ আমাদের সঙ্গে যুক্ত হলেন। নীলাদ্রি ব্যানার্জি, উনি দল থেকে বসে গেছিলেন মানসিক দুঃখ নিয়ে, সেখান থেকে দাঁড়িয়ে আজকে যারা ভারতীয় জনতা পার্টিতে দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, তাদেরকে মানে স্বগরিমাতে আমরা তাদেরকে আপন করে নিচ্ছি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আর তাদেরকে তৃণমূল কংগ্রেসের যথাযোগ্য সম্মান দেওয়ার গ্যারেন্টি সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আমাদের প্রিয় দাদা দেবাশিস কুমারের হাত দিয়ে এনাদের সবার জয়েনিং হয়েছে। আর সবাই যোগ্য সম্মান পাবে। নিজ নিজ ক্ষেত্রে যারা যে যেই জায়গায় কাজ করতেন সেই সেই কাজ করার সুযোগ পাবেন, যার যেই বিষয়ে ট্যালেন্ট আছে।
প্রথমত। সেকেন্ড হচ্ছে, দেখুন, একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ডিজিটাল ইন্ডিয়া বলি সবাই। ডিজিটালের মেন উদ্দেশ্য হচ্ছে utilization to the correct place for the people, যাতে লোক অবধি পৌঁছায়। আমাদের চেষ্টা ওটাই থাকবে সবাই মিলে জুড়ে আমাদের লিডার দেবাশিস কুমারের অনুপ্রেরণায় যে আমরা যাতে লোক অবধি পৌঁছাতে পারি, লোকের জন্য যেই জিনিসগুলো প্ল্যান করা সেইগুলো যাতে লোক অবধি প্রতিটি ঘরে ঘরে মানুষের মোবাইলের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে সবাইকার ঘরে অবধি পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মানে একটা প্র্যাকটিক্যাল কথা, অনেক দিন হয়ে গেছে ওই পলিটিক্স অফ রিলিজন এবার বাদ দিই, এবার একটু পলিটিক্স অফ গ্রোথ। কারণ ইউথ আর ইয়াং মানে যতজন আছেন তারা এখন আর ওই জাত পাত এগুলো নিয়ে লড়তে চায় না। তারা চায় একটা ভালো এমপ্লয়মেন্ট, তারা চায় ভালো কাজ, তারা চায় হচ্ছে গ্রোথ ওরিয়েন্টেড একটা গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের ফোকাস সেটাই থাকবে যে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা যাতে গ্রোথ আর একটা ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ইউথ আর একটা কালচার তৈরি করতে পারি।